আর সিনেমা হলগুলোর সামনে, মানে তখন Calcutta শহরে উত্তরা, পূরবী, উজ্জ্বলা, শ্রীপ্রাচী, ইন্দিরা, এখন তো একটা হলও নেই, বসুশ্রী, বিনা, পুণ্যশ্রী, তারপরে ধরুন দর্পণা, ওদিকে দক্ষিণ Calcutta য় এরকম ধরনের বহু সিনেমা হাউস ইত্যাদি ছিল। ধর্মতলা অঞ্চলেও সিনেমা হাউস ছিল। সিনেমা হাউসে যখন ব্রেক হতো তখন কি খেত? অ্যাবসলিউটলি যেটা বিক্রি হতো ঢালাও, কয়েকটি দোকানদার বসে থাকতো, ঝালমুড়ি। এবং ঝালমুড়ি তখন কচকচ কচকচ শব্দ কিন্তু সিনেমার ব্রেকের পর পাওয়া যেত, এবং ঝালমুড়ি ঠোঙায় করে নিয়ে যাওয়া হতো। গ্লোব টোবের মতন সিনেমা হাউসে কিন্তু আপনি মুড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। গ্লোব বা মেট্রো, তখন মেট্রোতে ঢুকলেই একটা ফ্লেভার পাওয়া যেত, এরকম মোটা কার্পেট ছিল তার মধ্যে দিয়ে। এবং মেট্রো বলুন, গ্লোব বলুন, নিউ এম্পায়ার বলুন, লাইট হাউস বলুন, এই ইংরেজি ছবির হলগুলোতে কিন্তু ড্রিঙ্ক পাওয়া যেত, মানে মানুষ মদ্যপানও করতেন সেখানে। অনেকে সিনেমা না দেখে স্ট্রেট ভেতরে গিয়ে মদ্যপান করে চলে আসে। টাইগার বলে একটি হল ছিল একেবারেই ধর্মতলার উপর এসপ্ল্যানেড অঞ্চল।